পুজোর ব্যস্ততার জন্য একদমই কোনো ভিডিও ছাড়তে পারিনি। আর এটা হলো ষষ্ঠীর ভিডিও। তো আমরা যখন এসেছিলাম এসেছিলাম আমরা ষষ্ঠীতে, সেই দিন আমরা রাতে গেছিলাম মণ্ডপে। আর মণ্ডপে যেহেতু আমরা একটু দেরি করে এসেছিলাম তাই অনেক কাজ ছিল, মানে টুকটাক যেগুলো আমাদের থাকে। আর আমাদের আজকে ইচ্ছে ছিল আমাদের আলপনা দেওয়ার, সবাই মেয়েরা মিলে আলপনা দেবো। আর আমি এসে দেখছি প্যান্ডেলটার ঠাকুরটা এত ভালো হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছিল। সাজটা বিশেষ করে বেশি ভালো লাগছিল, আর প্যান্ডেলটাও সুন্দর হয়েছিল। তো আমাদের প্যান্ডেলটা এত বড় হয়েছিল না, তো সামনে ফাঁকা ফাঁকা লাগছিল, তাই আমরা সবাই মেয়েরা মিলে প্ল্যান করলাম যে আমরা সবাই মিলে আলপনা দেব। আর আলপনাটা এত সুন্দর হয়েছিল, তোমাদের শেষে আমি দেখাবো।
আচ্ছা, আমাদের এখানে এখন ষষ্ঠী পুজো শুরু হবে, আর আমরা এখানে লাইন দিয়ে বসেছি। আর আমরা এখানে এনেছি মহিলা ঢাকি, এই যে তো মহিলা ঢাকি সেজে গুজে চলে এসেছি ঢাক বাজাতে। একটু ঢাকের তালটা বাজা।
লাইন দিয়ে বসেছি, পুজো শুরু হবে। আর ঠাকুরটা আমাদের এবার খুব সুন্দর হয়েছে। আমরা আলপনা দিতে শুরু করে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ সবাই হাত লাগিয়েছে। আর আমাদের এই পুজোতে এটাই ভালো, মানে আমাদের পাড়ার সবাই আসে, সবাই হাত লাগায়, সব কাজে হাত লাগায়। তো আমরা আলপনা দিতে আটটায় বসেছিলাম, আর এত এত বড় ছিল আলপনাটা, আমাদের অনেকটা টাইম লেগে গেছিলো। তারপরে তো গল্প গুজব আছেই তার মাঝখানে। আর আমরা এই ডিজাইনটা করার চেষ্টা করছিলাম, আমরা দেখে কিন্তু এক্স্যাক্ট ডিজাইনটা আমরা করিনি, একটু এদিক ওদিক থেকে নিয়ে ডিজাইন করেছি। কিন্তু শেষেরটা যখন আমরা মানে শেষেরটা যখন রং টং সব কমপ্লিট হয়ে গেছিলো, এত সুন্দর লাগছিল দেখতে। আমরা ভাবছিলাম সত্যি কি আমরা করেছি আলপনাটা, তো তোমাদের সেটাও দেখাবো আমরা। আর এইদিকে এইদিকে তোমরা যেই আঁকাটা দেখতে পাচ্ছ, আঁকাটা আমি একদমই আঁকিনি, কারণ মানে এই আঁকা না সব সবার হাতে ভালো লাগে না। তো আমি আঁকতে খুব একটা ভালো পারি না, আমার রং করতে ভীষণ ভালো লাগে, কিন্তু আঁকতে আমার আমার না হাত কাঁপে, এর জন্য আমি আঁকাটা আমি ইনস্ট্রাকশান দিতে পারবো, কিন্তু আঁকার জন্য আমি না। তো অনেকে আঁকার জন্য ছিল, ওরাই খুব সুন্দর এঁকেছিল ডিজাইনটা। সবাই সবাই সত্যি যারা যারা দেখতে এসেছিলো, আমাদের পুজো দেখতে এসেছিলো, তারা বলছিল সত্যি খুব ভালো হয়েছিল। আর আমাদের যে কাকিমা, জেঠিমা, মা সবাই এখানে বসে বসে আমাদের আমাদের দেখাচ্ছিলো, আমাদের ইনস্ট্রাকশান দিচ্ছিলো কোথায় কী হবে। কিন্তু ওরা কিন্তু কিছু করেনি, ওরা বসেই ছিল। আলপনাটা ছিল আমাদের দায়িত্বে, আমরা খুব ভালোভাবে দায়িত্বটা পালন করেছিলাম। তো আমাদের এই এই পুজোটা অনেক বছরের পুজো, আমাদের এই পুজোর সাথে মানে অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে। তো এই পুজোটা আমরা প্রতিবার খুব আনন্দের সাথে কাটাই। আর যেহেতু যেহেতু এই ভিডিওটা অনেক পরে যাবে, তো তোমার তোমরা অনেক পরেই দেখতে পারবে এই ভিডিওটা। মানে আমি একদমই সময় পাইনি এডিট করার, কিচ্ছু করার সময় পাইনি। তো সবার পুজো খুব ভালো কাটুক। পুজোতে নাকি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো কিছুই হলো না। খুব ভালোভাবে সত্যি পুজোটা কাটিয়েছি আমরা। আমরা তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলে জানিও। আমি খুব একটা বেশি দূর যাইনি ঠাকুর দেখতে, কারণ শুনেছি বৃষ্টি হবে, এই বৃষ্টি হবে ওই বৃষ্টি হবে করে যেতে পারিনি। তো আমরা বেশিরভাগটা এখানেই থাকি, মণ্ডপে থাকি। তো এই হচ্ছে আমাদের আলপনার শেষ। তো দেখতেই পাচ্ছ ডিজাইনটা কত সুন্দর লাগছে, আর লাল আর সাদার মধ্যে তো সবসময় ভালো লাগে। তো আমরা চেষ্টা করেছিলাম লাল আর সাদার মধ্যে করতে, অপূর্ব লাগছিলো দেখতে।